এটা দেখেন, এটা হচ্ছে ছোট সাইজ এবং এটা হচ্ছে বড় সাইজ। তো অনেকে আছে যে মসজিদ বা মাজার এই ধরনের বা কবরস্থান এই ধরনের স্পেসগুলোতে এই টাইপের গেট লাইটগুলো মানুষ বেশি লাগিয়ে থাকে। তো এই যে লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ মেটাল। দেখেন এখানে যদি অনেকে ঢিলও মারে সেক্ষেত্রে কিন্তু এটা ভাঙার কোনো চান্স নাই। এখানে দেখেন একটা নেট দেওয়া আছে, নেটের নিচে হচ্ছে একটি গ্লাস, এবং এই যে বডিটা এটা কিন্তু সম্পূর্ণ মেটাল। এই যে নিচের অংশটা সম্পূর্ণ মেটাল, উপরের অংশটা সম্পূর্ণ মেটাল। এটা হচ্ছে নাগিন মডেল গেট লাইট। তো কেউ যদি নাগিন মডেলের গেট লাইট নিতে চান, এটা এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল, এগুলো মেটাল, ঠিক আছে। এই যে উপরের শেডটা আছে এটাও কিন্তু মেটালের, ভিতরে যে এটা আছে এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু অ্যাক্রিলিক, এটা গ্লাস, অনেক মোটা একটি গ্লাস, এটা অনেক ওয়েট। এই যে বডিটা সম্পূর্ণ মেটাল, কোনো প্লাস্টিক নাই এটার ভিতরে। হয়েছে। এখন আরেকটি লাইট দেখাই, এটা হচ্ছে, এটারও আমরা সিঙ্গাপুর লাইট বলি। এটি দেখেন একটা ডিজাইন রয়েছে, হ্যাঁ, গার্ডেনে যেহেতু লাগাবেন তো অনেকে বলে ভাই একটা ডিজাইন এবং ডেকোরেটিভ কিছু আছে কিনা। দেখেন এখানে কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। দুইটি লাইট একটু পাশাপাশি ধরে দেখাচ্ছি, দেখেন দেখেন কতটা ডিফারেন্স। এই লাইটের বডিটা দেখেন এবং এই লাইটের বডিটা দেখেন। তো আপনি যদি এই লাইটটি সরাসরি দুই হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন এটার ওজন কতটুকু এবং এটার ওজন কতটুকু। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি ভিন্ন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার পিছনে বেশ কিছু গার্ডেন লাইট রয়েছে। তো আপনারা অনেকেই আপনাদের গার্ডেন, নতুন বাড়ির ছাদ, বাড়ির বাগান, রোড, যে যেখানের জন্য গার্ডেন লাইট খুঁজে থাকেন অনলাইনে অফলাইনে, তো ভালো কোয়ালিটির কম দামে কেউ খুঁজে পাচ্ছেন না। ভিউয়ার্স, আপনারা আমাদের এই শোরুমে চাইলে চলে আসতে পারেন সরাসরি ভিজিট করতে। আমাদের এখানে আসলেই আপনারা একদমই কম প্রাইসে খুবই ভালো কোয়ালিটির কিছু গার্ডেন লাইট পেয়ে যাবেন, যা আপনার 20-30 বছরেও কিচ্ছু হবে না। ভিউয়ার্স, এই লাইটগুলো আপনারা যদি অনলাইনের মাধ্যমেও ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের দোকানের যে ঠিকানা এটি আপনাদেরকে প্রথমে জানিয়ে দেই, ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর আনোয়ার ম্যানশনের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন এবং দেখে শুনে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে যে লাইটটির সাথে পরিচয় করাবো সেটি হচ্ছে এই যে একটি লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গাপুর গেট লাইট বলি আমরা।
দেখেন এটার একটি বড় লাইট আমরা এখানে জ্বালিয়ে রেখেছি, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে। তো এটার ভিতরে আপনি যে কোনো কালারিং লাইট ইউজ করতে পারবেন। আপনি যদি হোয়াইট কালার বাল্ব দেন হোয়াইট কালার আলো জ্বলবে, মাল্টি কালার দিলে মাল্টি কালার জ্বলবে। তো এই লাইটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকা ভিউয়ার্স, মাত্র 550 টাকা হলেই এই সেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই সেটেরই আরেকটি কোয়ালিটি আমাদের কাছে আছে যেটার প্রাইসটা একটু বেশি। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অরিজিনাল কোয়ালিটি। তো এই কোয়ালিটিটা কেউ আপনাকে দিবে না। তো এই লাইটটি নিতে হলেই আপনার চলে আসতে হবে সুমন লাইটিং গ্যালারিতে। তো দেখতেই পাচ্ছেন এই লাইটটির কোয়ালিটিটি কেমন। তো আমি এবং দুইটি লাইটের এই যে ছাদ, এটার যে ছাদ পুরো আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। তো এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা ভিউয়ার্স, মাত্র 750 টাকা হলেই আপনারা এই লাইটটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই লাইটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন এবং বিস্তারিত জেনে নেবেন। তো এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটি হচ্ছে এই যে দেখেন, এটি হচ্ছে একটা স্কোয়ার লাইট। এই লাইটটির আপনারা আমাদের কাছে একটি সাইজে পেয়ে যাবেন। তো এখানে আমরা ব্লু কালার লাইট লাগিয়েছি, এটা ব্লু কালার আলো দেখা যাচ্ছে। আপনি যদি গ্রিন কালার দেন গ্রিন কালার জ্বলবে। তো এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে যেটি দেখতে পাচ্ছেন এই যে 1 ফিটি গার্ডেন লাইট, এটার দাম হচ্ছে 2150 টাকা, মাত্র 2150 টাকা হলে নিতে পারবেন। আর এরপরে যে গার্ডেন লাইটটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 850 টাকা। আর পাশে যে ওয়ার্ল্ড কাপ মডেল দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 1050 টাকা। ভিউয়ার্স, এগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দিবেন। এবং এরপরে যে লাইটটি আপনাদেরকে দেখাবো একটু কাছ থেকে দেখান, এটি আমাদের ফিক্সড করে লাগানো আছে যেন আমরা হাতে ধরে দেখাতে পারছি না। এই যে ছোট্ট একটি লাইট, তো এই লাইটটির দাম হচ্ছে মাত্র 950 টাকা। তো 950 টাকা হলে আপনারা সম্পূর্ণ মেটালের এই লাইটটি আপনারা পেয়ে যাবেন। তো এটা তো আপনাদেরকে দেখাচ্ছে। ভিউয়ার্স, এখানে যে গ্লাসের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে অ্যাক্রেলিক, যেটা আপনার ভাঙাচোরার ভয় নাই, ঠিক আছে। তো অনেকেই হয় যে ভাই এটা মনে হয় ভেঙে যেতে পারে, না, এটা ঢিল মারলে খুব সহজে ভাঙবে না। এবং এটার যে মেইন টেক্সচারটি আছে এটা কিন্তু মেটাল, এবং উপরে যে ছাউনিটা আছে এটাও কিন্তু মেটালের, ঠিক আছে। নিচে যে রাউন্ড যে বেসটা আছে এটাও কিন্তু মেটাল। তো এইখানে আপনি চাইলেই যে কোনো কালারের বাল্ব ইউজ করতে পারবেন। এবং এই শেডটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা ভিউয়ার্স। এটি হচ্ছে বড় সাইজের এবং এটার আরেকটি ছোট সাইজ রয়েছে, ওটার প্রাইস হচ্ছে 850 টাকা। তো এই গেল আরেকটি প্রোডাক্ট। তো এরপরে দেখাবো হচ্ছে এই যে আরো একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটি দেখেন, এটাকে আমরা বলি মদিনা gate light. ভিউয়ার্স, এই লাইটটি আপনি যদি আপনার বাসার জন্য ক্রয় করতে চান বা বাড়ির যে গেট আছে, গেটের যে মেইন, একদম মেইন গেটের উপরে যে দুইটা বড় বড় গেট লাইট মানুষ লাগায়, তো আপনি চাইলে এটা ওইখানেও লাগাতে পারেন। এখানে যখন একটি কালারিং বাল্ব দিবেন, এই পুরো গ্লাসটা জ্বলে উঠবে। হোয়াইট কালার দিলে হোয়াইট কালার জ্বলবে। এই লাইটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এই লাইটটির প্রাইস হচ্ছে 1550 টাকা মাত্র। তবে ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুমে এসে ক্রয় করবেন বা কেউ যদি ঢাকার বাইরেও ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। স্পেশাল ডিসকাউন্ট নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে আরও একটি মডেল দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখেন, তো এই শেডটার দাম হচ্ছে 1750 টাকা। মাত্র 1750 টাকা হলেই নাগিন মডেলের এই গেট লাইটটি আপনারা পেয়ে যাবেন। এইটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে এই যে দেখেন, এখানে আপনাদেরকে দুইটি গেট লাইট দেখাচ্ছি। তো এই দেখেন, এটার আমরা মদিনা মডেল গেট লাইট বলি। তো আপনি যদি ছোট চান তাহলে ছোটটা নেবেন, বা বড় চাইলে বড় নেবেন, আপনি আপনার পছন্দের মতো সাইজটি নিয়ে নেবেন। তো এই সাইজটির প্রাইস হচ্ছে 1050 টাকা এবং এই সাইজটির প্রাইস হচ্ছে 1850 টাকা। ভিউয়ার্স, এটা অনেক বড় সাইজের একটি গেট লাইট এবং এইখানে কিন্তু কোনো প্লাস্টিক নাই। এই যে যত মানে ম্যাটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু মেটাল, আর এই ভিতরে কিন্তু গ্লাস। তো গ্লাসের উপর কিন্তু আবার নেটও আছে, কেউ কেউ ঢিল মারলেও এটা ভাঙবে না। তো আপনি চাইলেই এই গেট লাইটগুলো আমাদের শপে এসে ক্রয় করতে পারেন। তো এই ছিল এই গেট লাইটের ভিডিও। তো এরপরে একটু কাছে আসেন ভাইয়া, এরপরে দেখাবো আপনাদেরকে যে এগুলো যারা একদম বাগানের ভিতর দিতে চায়, একটু 3 ফিট 3.5 ফিটের মতো লম্বা। তো এই যে এটা কিন্তু প্রায় 41 ইঞ্চির মতো লম্বা আছে, হ্যাঁ 41-42 ইঞ্চির মতো লম্বা। এটা সম্পূর্ণ একটা জিআই পাইপ মেটালের, এবং এই যে বডিটা সম্পূর্ণ কিন্তু মেটাল, হ্যাঁ কোনো প্লাস্টিক নেই। এটা কিন্তু একটা গ্লাস ভিতরে, অনেক মোটা একটা গ্লাস, ঠিক আছে। এই দেখেন গ্লাসটি হাত দিয়ে ধরা যাচ্ছে। তো এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারও নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। এই এত বড় একটি সেট আপনাদেরকে আমরা দিব মাত্র 3800 টাকা ভিউয়ার্স। মাত্র 3800 টাকা হলেই এত বড় একটি গার্ডেন লাইট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে লাইটটি দেখাচ্ছি এগুলো হচ্ছে দেখেন এসএস এর। কোনো ভাই যদি এসএস এর গার্ডেন লাইট চান তাহলে এই যে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস, ঠিক আছে? একটু কাছ থেকে দেখান, এগুলো সম্পূর্ণ এসএস এর। এগুলোর ভিতরে আপনি যে কোনো কালারের বাল্ব ইউজ করতে পারবেন। তো এই যে বড় যে শেডটা, এটা প্রায় 24 ইঞ্চির মতো আছে, এটার দাম হচ্ছে 2850 টাকা। আর এটা হচ্ছে 1.5 ফিটের মতো, এটা হচ্ছে 2250 টাকা। আর এই যে এটা আছে, এটা হচ্ছে 1 ফিটের মতো, এটা 1550 টাকা। এই যে দেখেন এখানে আপনি জাস্ট এইভাবে করে একটু মোচড় দিলেই এই শেডটি আপনারা খুলতে পারবেন, দেখছেন? এই যে খুলে গেল। এবং এখানে একটি প্যাচের বয়মের প্যাচের মতো আছে। আর এই যে হাত দিয়ে এইভাবে লাইটটি খুলে ফেলবেন, আবার বাল্বটি লাগাবেন। এই হচ্ছে এই লাইটের ইউজ করার সিস্টেম। আবার এই যে লাগিয়ে দিলেন। তো এখানে বৃষ্টির পানি ঢোকার কোনো ভয় নাই, তো আপনি চাইলে এগুলো নিতে পারেন। এরপরে আছে এই যে স্কোয়ার শেপের গুলো, এটা সম্পূর্ণ মেটাল লোহার। তো এগুলো আমাদের কাছে আপনারা একদমই কম দামে পেয়ে যাবেন। এটা যে ছোট সাইজটি আছে এটার দাম হচ্ছে মাত্র 950 টাকা। আর 1 ফিটের সাইজটা 950। আর এটা হচ্ছে 1.5 ফিটি, এটার দাম হচ্ছে 1550 টাকা। আর এটা হচ্ছে 2 ফিটের দাম হচ্ছে 2150 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল, ঠিক আছে? এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, আপনারা চাইলেই এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টালের, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল এবং এই বডিগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের। এগুলো বেশিরভাগই হচ্ছে বাগানের ভিতরে ইউজ করে, গার্ডেনের ভিতরে। তো এগুলো আপনি চাইলে আমাদের কাছে সিঙ্গেল কালারও নিতে পারবেন এবং মাল্টি কালার, এই যে দেখেন অটোমেটিক কালার চেঞ্জ হচ্ছে, তো এগুলো আপনারা এসে নিতে পারবেন। তো এগুলো আমাদের কাছে প্রাইস হচ্ছে মাত্র 3850 টাকা। 3850 টাকা হলেই আপনারা যে 2 ফিটি সাইজের এই ক্রিস্টালের গার্ডেন লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে গার্ডেন লাইটের ভিতরে যে বাল্ব, যেগুলো এক্সট্রা বাল্ব, এই যে আপনাদেরকে খুলে দেখালাম, এই যেগুলো, এই বাল্বগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা প্রাইস, ঠিক আছে? এই যে বাল্বগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, তো আপনাদের যার যেই সাইজ প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে আলাদাভাবে ক্রয় করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। ভিউয়ার্স, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।